এখন এই গ্যাস ভরাতে এসেছি। তো বাইরের সকালবেলাতে ঠাকুর নিয়ে আসা হয়ে গেছে, ঠাকুর তারপরে তোমার দশকর্মা এগুলো সকালে হয়ে গেছে। এখন মুদিখানা, তারপর মিষ্টি, ফুল, তারপরে এই গ্যাস ভরাতে এলাম, যেহেতু কালকে ভোগ হবে, সেই ভোগের সব কিছু, মানে ভোগের জন্য তো আলাদা সিলিন্ডার, তো গ্যাসটা ফাঁকাই থাকে সিলিন্ডারটা, ওটা ভরাতে এসেছি। মিষ্টি টিষ্টি সব কমপ্লিট। তো চলো দেখতে থাকো।
গণেশ পুজোর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। যদিও এই ভিডিওটা তোমরা একদিন বাদে পাবে, মানে গণেশ পুজোর একদিন বাদে পাবে। আসলে ভিডিও এডিট করার একদম সময় পাইনি। ছোট্ট একটা মিনি ব্লগ অলরেডি চলে গেছে, আমি এই ভিডিওর ক্যাপশানে দিয়ে দেবো, তোমরা চেক করো, দেখো। এই ভিডিও এইটা দেখো, সবজি কাটছি, এটা হচ্ছে গণেশ পুজোর আগের দিন। সবজিগুলো সব কেটে রাখি, কারণ পরের দিন সবজি কাটার মানে প্রচুর সময় কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই সবজিগুলো কেটে জলে ভিজিয়ে রাখা হয় যাতে সবজিগুলো বেশ ভালো থাকে। আর গঙ্গা যেহেতু আমাদের একদম পাশে, তাই গঙ্গার মাটি নিতে চলে গেছিলাম পবিত্র আর আমি। আর একদম আর্লি মর্নিং পুরোহিত মশাই চলে এসেছিলো, তাই তাড়াহুড়ো করে জোগাড় আমি করি না, মানে ঠাকুরের যে আশেপাশের জোগাড়, ঠাকুরের যেই পুজোর জোগাড়, সেই পুজোর জোগাড় আমি খুব একটা পারি না, মানে সব নিয়ম আমার জানা নেই, তাই ওই দায়িত্বটা পুরোটাই শাশুড়ি মার। আর আমার দায়িত্ব থাকে ভোগ রান্নার। তো যেহেতু যেটা আমি পারি সেটা আমি পুরোপুরি ভালোভাবে করে দেবো, আর ওই দায়িত্বটা আমি নিই না, কারণ ওটা আমি ঠিক জানি না, সবটা জানি না, জিজ্ঞেস করতে হবে, সময় বেশি লাগবে, তাই ওই দায়িত্বটা ওনার থাকে। তো পুরোহিত মশাই যেহেতু আর্লি মর্নিং আমাদের বাড়িতে পুজো দেবে, তাই বলেছিলাম তুমি দুবারে এসো, মানে ঠাকুরমশাই নিজেই বলেছিল দুবারে আসবো, সকালবেলায় পুজো দিয়ে চলে যাব, ওনার হাতেও সময় কম। আর পরে দুপুরবেলায় এসে যজ্ঞটা হবে আর সঙ্গে ভোগ নিবেদন হবে। ততক্ষণ 3 ঘন্টা 4 ঘন্টা আমরা সময়টা পেয়ে যাব ভোগ রান্নার, 4 ঘন্টা মতন আমরা সময় পাবো ভোগ রান্নার। তো এই দেখো পুজো হয়ে যাচ্ছে, অঞ্জলিও দিয়ে দেবো বাড়ির তিনজন। আমার মা বাবা বোন আসার কথা, যেই আসে ওরা প্রত্যেকবারই আসে, কিন্তু এবার যেহেতু এতটা আর্লি মর্নিং পুজো হচ্ছে তাই ওরা আসতে পারেনি। ওরা বললো আমরা একদম সন্ধ্যাবেলায় যাবো। আমি বললাম ঠিক আছে।
গণপতি নিধিনান্তন নিধিপতি।
বরমশাই বলছে চলো তোমাকে একটু হেল্প করি। আমি বললাম তুই পারবি? বললো হ্যাঁ যেটুকুনি পারবো। আমি পাশ থেকে ওকে মশলাপাতি বেটে দেওয়া, তারপরে যা যা লাগবে দিচ্ছিলাম। ও একটু টুকটাক ওই বটিতে এক মূলোটা কাটা, মানে মূলোর খোসাটা ছাড়ানো ছিল না, ওটা ছাড়াচ্ছিল, আর বাকিটা ভাজাভুজি করে আমি পাশ দিয়ে মশলা টশলা দিয়ে দিচ্ছিলাম। দুটো গ্যাস ছিল বলে টাইমে শেষ করতে পেরেছি, নাহলে দেখো খিচুড়ি, পাঁচ তরকারি, তারপরে পোলাও, আলুর দম, আর এদিকে চাটনি, পায়েস আর তিন ভাজা, তিন ভাজা আর পায়েস আর চাটনিটা শাশুড়ি মাকে বলেছিলাম তুমি এটা করে নিও, আর বাকি রান্নাগুলো আমি করব।
দুটো গ্যাস না থাকলে কিন্তু সময় অনেক বেশি লাগতো। যেহেতু আলুর দম হচ্ছে আর আমাদের প্রেশার কুকার নেই, মানে ঠাকুরের প্রেশার কুকার নেই বলে আলু সেদ্ধ হতে ভীষণ সময় লাগছিল। তাই পরের বার ভেবেছি একটা প্রেশার কুকারটা অবশ্যই কিনতে হবে, নাহলে আলুর দম করার জন্য এত সময় চলে গেছে, 1 ঘন্টার ওপর লেগেছে আলু সেদ্ধ হতে। তাও মনে হচ্ছিলো না একটু সেদ্ধ হলে ভালো হতো। তো দেখো সব কিছু করে ফেলেছি। পাঁচ তরকারি করতেও প্রচুর কিন্তু সময় লাগে, পাঁচ ভাজাকে আলাদা আলাদা করে ভাজতে হয়, অনেকটা সময় চলে যায় কিন্তু পাঁচ তরকারি করতে। তো তারপরে অলরেডি তখন পুরোহিত দাদা চলে এসেছে, 1টা বাজে। দিয়ে আমরা ভোগটা রেডি করে দিলাম। একটা ভোগ একটা থালায় থাকে লক্ষ্মীনারায়ণের ভোগ আর একটা থালায় থাকে গণেশের। তো দুটো ভোগ রেডি করে এদিকে ভোগ নিবেদন হলো, তারপরে হোম হচ্ছে, হোম টোম করে সব কমপ্লিট হলো। তারপরে আমরা খেতে বসলাম, খাওয়া দাওয়া করে ওটার ভিডিও আর নিইনি, তখন এত খিদে পেয়ে গেছিলো।
বল কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
ভালো লাগছে?
প্রত্যেকটা রান্নাই এত সুন্দর হয়েছে। আমি তো খিচুড়ি খেতে ভালোবাসি না, কিন্তু আজকে খিচুড়িটাও দারুণ হয়েছে।
হ্যাঁ
আমার এত খিদে পেয়ে গেছিলো, এসেই খেতে বসে গেছি।
ঠিক আছে,
মা বাবা তো রাস্তায় আছে, এসে দেখবে আমার খাওয়া হয়ে গেছে।
ঠিক আছে, চলো।
কি নিবি বলবি? চাটনি আছে, পায়েস আছে,
আর আগে আমি পোলাও খাবো, তারপর।
তোকে আরো পোলাও দেবো।
হ্যাঁ।
ঠিক আছে।
বোন তাড়াতাড়ি এসেই খেতে বসে গেছে। আসলে ও বলছে দিদি ভোগের গন্ধেতে বেশ ভীষণ খিদে পেয়ে গেছে। হ্যালো হ্যাঁ খেয়ে নে, অসুবিধা নেই। আর এই দেখো ঘরে বসে খাচ্ছে, কারণ নিচে নিয়ে যাওয়া হয়নি ভোগগুলো, যেহেতু আমাদের দোতলাতেই ঠাকুর ঘর, ওপরেই ভোগ ছিল, নিচে ফ্রিজে রাখতে হবে, ওদের জন্য রাখতে হবে, খাবারগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো নিচে ফ্রিজে এত জায়গা নেই যে এগুলো এত বাটি ঢোকাবো, যেহেতু ঘরে এসি চলছে। তো পবিত্র বলল যে ঘরেই রাখো, ঢেকে একটা কাপড়কে মানে ওই ধুতিকে ভিজিয়ে ওপর দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এসি চলছিল যাতে খাবারগুলো খুব ভালো থাকে, একদম সব খাবারই খুব ভালো ছিল। যাতে এত গরম নষ্ট হয়ে গেলে কিন্তু মুশকিল, সবাই রাতেই তো খাবে। তারপরে বাবা মা এলো, বোন একটু আগে চলে এসেছিলো। তারপরে পাড়ায় বেরিয়ে গেলাম, এটা আমাদের পাড়ার ganesh pujo. তো এখানেও ছোটোরা, এখানকার সব জুনিয়র ভাইরা পুজোর অ্যারেঞ্জমেন্টটা করে, এটা ঠিক আমার বাড়ির পাশেই। তো এই জোগাড়ে আমার শাশুড়ি মা সকালবেলা এসছিলো, তো বেশ আনন্দ হয়। 3 বছর ধরে এই পুজোটা হচ্ছে পাড়ার। তারপরে পাশে আর একটা গলিতেই, আমাদের গলি পাশের গলিতেই মনসা পুজো হচ্ছিলো, ওখানেও দেখতে গেলাম। আমাদের শ্বশুরবাড়ির পাড়াটা বেশ জমজমাট, মানে এখানে কিছু না কিছু পুজো হতেই থাকে, তো ভালো লাগে। আর দুর্গাপুজো যেহেতু সামনেই, তো পুজোর একটা ভাইবস কিন্তু পাচ্ছিলাম, চারিদিকের লাইটিং, তো খুবই ভালো লাগছিলো। তো এই দেখো তারপরে বাবা মাকে খেতে দিয়ে দিলাম, বোনের তো খাওয়া হয়ে গেছিলো। বাবাকে বললাম বাবা মাটিতে বসে অসুবিধা হবে না তো খেতে? বাবা বললো না না কোনো অসুবিধা নেই, জায়গা আছে, পা ছড়িয়ে খাবে। বাবার যেহেতু একটু পায়ের প্রবলেম আছে তাই একটু অসুবিধা হয়, তো বাবা বললো না, বরঞ্চ এসি টেসি চলছে, ঘরে খাওয়াই বেটার।
বাবা কেমন হয়েছে খেতে? মার ভাল লাগছে?
আজকে সকাল থেকে আমি টানা লেবার দিয়েছি আজকে, সেটা সেসব কিছু বলছে না, একাই কুটে।